আসসালামু আলাইকুম। একবার একজন শিক্ষক তার ক্লাসরুমে ঢুকে খুব সুন্দর করে ক্লাস নিচ্ছিল এবং ছাত্রছাত্রীরাও খুব উৎসাহভাবে ক্লাস করছিল, কিন্তু একজন স্টুডেন্ট খুব মন খারাপ নিয়ে বসেছিল। এভাবে অনেকদিন চলে গেল। শিক্ষকটি লক্ষ্য করলেন সেই ছাত্রটি সবসময় ঠিক এইভাবেই বসে থাকে। একদিন সেই ছাত্রটিকে শিক্ষক জিজ্ঞেস করলেন, সব ছেলেমেয়েরা খুব উৎসাহভাবে ক্লাস করে, কিন্তু তোমার মাঝে কোনো উৎসাহ নেই, এর কারণ কি? তখন ছেলেটি উত্তর দিল, স্যার, আমার জীবনে এমন একটা সমস্যা ঘটে গেছে যে কারণে আমার জীবন থেকে হাসি খুশি সব উঠে গেছে, এজন্য সবসময় আমার মন খারাপ থাকে, আমি হাসতে পারি না। তখন শিক্ষক সেই ছাত্রটিকে বললেন, তাহলে তুমি আজ বিকালে আমাদের বাসায় এসো, তোমার সাথে আমার কথা রয়েছে। কথা মতো ছাত্রটি বিকালবেলায় শিক্ষকের বাসায় গেল। যা মুহূর্তেই শিক্ষক ছাত্রটিকে এক গ্লাস শরবত এনে দিলেন এবং শরবতটির মধ্যে শিক্ষক নিজের ইচ্ছায় অনেক বেশি লবণ দিয়ে ফেললেন। তারপর যখন সেই ছাত্রটিকে শরবতটা দিলেন, তখন ছাত্র এক চুমুক দিয়ে বলল, স্যার, এটা অনেক বেশি লবণ হয়ে গিয়েছে। তখন শিক্ষক বললেন, ও, তাহলে তো এটা আর খাবার যোগ্য নয়, তাহলে এটা ফেলে দাও। তখন ছাত্রটি বললেন, না স্যার, এটার মধ্যে আর অল্প পরিমাণ পানি এবং চিনি দিলেই খাওয়ার যোগ্য হয়ে যাবে। তখন শিক্ষক বললেন, তুমি এই পানিটিকে, এই শরবতটিকে, ফেলে দেওয়ার শরবতটিকে যেভাবে অল্প পরিমাণ পানি এবং চিনি দিয়ে যেভাবে আবার খাবার উপযোগী করে তুললে, ঠিক জীবনে তোমার যে যখন সমস্যায় পড়ো, তুমি আরেক কিছু কাজ করে, পরিশ্রম করে তুমি আরও জিবনকে আরও উৎফুল্ল করে রাখতে পারো। সমস্যা জীবনের একটা অংশ, তাই সমস্যায় পড়লে তুমি কখনোই ঘাবড়ে যাবে না। নিজের প্রতি বিশ্বাস রাখবে এবং নিজের লক্ষ্যে অবিচল থাকবে, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি তুমি সমস্যার সমাধান করে ফেলবে। তো নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।